এই ভাই দাঁড়ান, রিক্সাটা ঘুরায় অন্য দিক দিয়ে যান, দেখতেছেন না সামনে রাস্তার কাজ চলতেছে?
কেন কি হয়েছে? হ্যাঁ দেখছি তো, কিন্তু আমার তো তাড়াতাড়ি বাসায় যেতে হবে, অন্য দিক দিয়ে যাইতে গেলে আমার তো দেরি হয়ে যাবো।
আরে ভাই, দুই দিন পর তো এই রাস্তা দিয়ে যাইবেন, এখন একটু ঘুরে অন্য দিক দিয়ে যান।
ওই মিয়া, আমি তোমার কইছি না আমার বাসায় যাওয়ার তারা আছে, তারপরেও তুমি বারবার এক কথা কইতেছ। এই যাও, আইসে জনসভা দেখাইতে। এই দাঁড়াও তো। এমন আপা দোকান দিছো আবার না?
জি ভাই। হ্যাঁ ভাই দিলাম।
মুন্নি আপা, তোমার কাছে সাত হাজার টাকা তো মনে হয় পাইতাম, পাঁচ হাজার দিছো না?
হ্যাঁ
আর দুই হাজার টাকা কবে দিবা?
ভাই, দুই হাজার টাকার দাবি তো সারাই নিছি।
এই দিবা না মানে? টাকা কি আমি সুদে লাগাইছি নাকি? আমার টাকা আজকে বিকালের মধ্যে দিয়ে দেবা, মনে থাকে জানো।
এই শিমুল ভাই শুনেন, আপনি সাত হাজার টাকা পাইতেন না, পাঁচ হাজার টাকা তো দিছি, দুই হাজার টাকাও দিয়ে দিমু ভাই। এই দুই হাজার টাকার দাবি আপনি সাইরা দিছিলেন, কিন্তু এখন চাইতেছেন, ঠিক আছে ভাই আমি দিয়ে দিমু।
হ্যাঁ দিয়ে দিও। আইসে তেমন হয় গাছের পাতা গাছে ধরে, যাকে দিলে পরে না। এই যাও।
এ বাবাজি রিক্সা থামান,
কেন কি হয়েছে?
রাস্তার তো কাজ চলতেছে, আপনি নামিয়া যান একটু।
নেমে যাবো আমি?
হ্যাঁ বাবা, খালি রিক্সাটা যায়।
কি আমি নেমে যাবো? হে বেটা, তুই আমার চেনা শুন, আমি এদিক দিয়ে যাবো, একদম কাজটা সব বন্ধ থাকবো, কিন্তু রাস্তার কোনো কাজ চলবো না। যা এখান থেকে যা। আইসে মাথা বের করার লিগা। এই লাও।
এ শিমুল ভাই, ওনার মারলেন কেন?
এই তোমার কাছে কই দেবো কি লেগা মারছি?
আরে ভাই গরিব মানুষ, আপনার বাপের বয়সী।
আর হয়তো গরিব, আমার বাপ হইলো কোটিপতি, আর হ্যাঁ তো রাস্তার কামলা, গরিব ছোট লোক। এই ছোট লোকের সাথে আমার বাপের মিলাও? হ্যাঁ
ভাই আল্লাহর কাছে কিন্তু সবাই সমান, মরে গেলে সবাই মাটির তলে যাবে।
এই তুমি কি আমার জ্ঞান দিতেছ? হ্যাঁ গরিব ধনী আল্লাহ বানাইছে না বানাইছে এগুলো কি আমি জানি না? হ্যাঁ আইসে না জ্ঞান দিতে, তুমি নিজেই তো গরিব ছোট লোক। যাও এখান থেকে যাও।
এ ভাই দাঁড়ান।
কি হয়েছে ভাই?
এ ভাই এখানে কি হয়েছে?
না ভাই কিছু হয় নাই তো।
কিছু হয় নাই মানে? আপনি এই মহিলার সাথে খারাপ ব্যবহার করতেছেন, রাস্তার লেবারের সাথে খারাপ ব্যবহার করতেছেন, লেবারে থাপ্পড় দিতেছেন, আবার কোন কিছুই হয় নাই? ভাই ওনাদের কাছে মাপ চান।
মাপসম মানে তুমি কেডা?
আমি সাংবাদিক।
ও সাংবাদিক, হলুদ সাংবাদিক না?
হ ভাই, হলুদ সাংবাদিক।
একটা থাপ্পড় দিয়া দাঁত যে কটা আছে ব্যক্তি ফালাই দিব। আইসে সাংবাদিকতা করার লিগা।
থাপ্পড় দিবেন মানে? আপনি এতক্ষণ যা কিছু করছেন সমস্ত ভিডিও রেকর্ড আমার ফোনে আছে, এই যে দেখেন।
আরে সাংবাদিক ভাই একটু এদিকে আসুন তো।
Vem, vem, vem.
ভাই পাঁচ হাজার টাকা তুমি ভিডিওটা ডিলিট করে দেন।
ভাই টাকা পয়সা লাগবো না, আপনি ওনাদের কাছে মাপ চান, আমি ভিডিও এমনিতে ডিলিট করে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে। মুনিয়াফা আমার মাফ করে দাও। আর ওই যে তোমার কাছে আরো দুই হাজার টাকা দাবি করছিলাম না, ওই দাবি তো আগেই ছেড়ে দিয়েছিলাম, ওই টাকা আর লাগবো না, আমায় ক্ষমা করে দাও। হ্যাঁ
আচ্ছা।
এ ভাই ওই মুরব্বীর কাছেও যান, যাইয়া মাপ চান।
ঠিক আছে ভাই যাইতেছি। কাকা আমার তো মস্ত বড় ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও কাকা, তুমি তো আমার বাবার বয়সী, ক্ষমা করছো তো?
হ্যাঁ করছি বাবা।
আচ্ছা কাকা ভালো থেকো, তাহলে গেলাম। এ ভাই রিক্সাটা ঘুরে অন্য রাস্তা দিয়ে চলেন। আসি ভাই, আসসালামু আলাইকুম। গরিবকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, ধনীকে সেই আল্লাহই সৃষ্টি করেছেন। সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।